তানোর উপজেলার কালীগঞ্জ বাজারের বেহাল অবস্থা, সংস্কার দাবি। রাজশাহী জেলা থেকে মোহাম্মদ এরশাদ আলী এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। রাজশাহী জেলার তানোর উপজেলাধীন তানোর পৌরসভার অন্তর্ভুক্ত অতি পুরনো ঐতিহ্যবাহী কালীগঞ্জ বাজারের রাস্তাঘাটের বেহাল অবস্থা পরিলক্ষিত হয়। জানা যায় যে জনবহুল ও ঐতিহ্যবাহী এই কালীগঞ্জ বাজার প্রতি শুক্রবার ও মঙ্গলবার ভোর থেকেই জাঁকজমকপূর্ণভাবে বসে। তানোর উপজেলার বিভিন্ন গ্রামের মানুষ এবং বাইরের অনেক পাইকারি ও খুচরো ক্রেতা ও বিক্রেতাগণ ভোরে এই বাজারে আসেন ক্রয় বিক্রয় করার জন্য। কিন্তু দেখা যায় যে পুরো বাজারে যানবাহন যাওয়ার সকল রাস্তা, পায়ে হেঁটে যাওয়ার সকল অলিগলি তথা পুরো বাজারের জায়গা কাদায় পরিপূর্ণ হয়ে গেছে। বাজারে প্রবেশের রাস্তা, ধানের বাজার, কলা বাজার, মাংস বাজার, সবজি বাজার, মাছের বাজার, মিষ্টির বাজার, সকল জায়গায় দেখা যায় শুধু কাদা আর কাদা। সকল দোকানদারগণ কাদার পাশে বসেই অতি কষ্টে তাদের পণ্য বিক্রি করছেন এবং ক্রেতারাও অতি কষ্টে প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করছেন। বাজারে অতিরিক্ত কাদা হওয়াতে বাজারে আসা জনসাধারণ এবং ব্যবসায়ীগণ চরম দুর্ভোগে পড়েন। দোকানদারগণ ও ক্রেতাগণ তাদের কষ্টের কথা উল্লেখ করেন এবং বাজার সংস্কার করার দাবি জানান। আরও জানা যায় যে এই বাজার থেকে ব্যাপক পরিমাণে নানান ধরনের সবজি ঢাকাসহ বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়ে থাকে, অথচ এই বাজারে সংস্কার করাই যেন কেউ নেই, এমন আফসোস করেন ক্রেতা ও বিক্রেতাগণ। বাজারের ইজারাদার বাজারের সমস্যার কথা উল্লেখ করেন এবং বাজার উন্নতির কামনা করে বাজার সংস্কার করার জোর দাবি জানান যথাযথ কর্তৃপক্ষের নিকট।
কেটে কেটে টুকরো পাট করলো বাড়ি ঘড়ি।
আমরা এই কালীগঞ্জ হাটে ব্যবসা করে আমাদের সামনে যে কাদা বৃষ্টি কাদা হয়েছে, এর জন্য আমাদের ব্যবসা বাণিজ্য ক্ষতি হচ্ছে। এটা একটু মেরামত করার দরকার, প্রয়োজন। এই।
আসেন, পটলের বাজার 360 টাকা।
মাছ কিনেছে 300, বিক্রি করছে 400।
পুরাতন হাট অনেক দীর্ঘ সময় ধরে চলছে, কিন্তু এই হাটের সংস্কার হয় না, কাদাতে জনগণ চলতে পারে না।
মাল মাল।
ফিরে গেছিল আবার ফাইন।
বর্তমানে।